বন্ধুরা, বেগুন না পুড়িয়েও যদি বেগুনের ভর্তা হয় তাহলে তো কথাই নেই। বেগুন পোড়াতে কিন্তু আমাদের চুলা কিন্তু অনেক ময়লা হয়ে যায়, সেই জন্য বেগুন না পুড়িয়ে কিভাবে বেগুন ভর্তা বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বেগুন পোড়াতে যাইলে কিন্তু অনেক চুলাটা নোংরা হয়ে যায়, সেই জন্য বেগুন না পুড়িয়ে কিভাবে আমরা বেগুন ভর্তা বানাবো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। বেগুনগুলো তাল বেগুন, আপনারা কি নামে বলেন জানি না, আমরা চট্টগ্রামের মানুষ এগুলোকে তাল বেগুন বলি। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, শুকনা মরিচ। আমি জালটা বেশি করে দেব সেই জন্য মরিচটা আমি বাড়িয়ে নিয়েছি। এ তাল বেগুন দিয়ে না পুড়িয়ে ভর্তা বানাবো। বেগুন পোড়াতে গেলে যাদের লাইনের গ্যাস নাই তাদের কিন্তু অনেক গ্যাস অপচয় হয়, সেই জন্য কিভাবে বেগুন না পুড়িয়ে তাল বেগুনের ভর্তা বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি অনেক উপকার আসবে। এমন ভর্তা মুখে লেগে থাকবে, একবার খেলে বলবেন আর একবার খাবো। বন্ধুরা, এতটা মজা, এতটা লোভনীয়, এতটা টেস্টি ভর্তা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বেগুনটা না পুড়িয়ে ভর্তা বানাবো। বন্ধুরা, বেগুনগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, কাটার পর আর ধোয়ার কোনো দরকার নাই। আমি ছোট ছোট স্লাইস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি আমার পছন্দ মতো নিচ্ছি। এভাবে করে নিলে আপনার চুলাটা নোংরা হবে না আর গ্যাসও বেঁচে যাবে। এখন তো লাইনের গ্যাস অ্যাভেলেবেল নেই, তারপরে কিন্তু চুলাটা নষ্ট হয়ে যায়। এভাবে বেগুন পোড়ার পানি যদি চুলার মধ্যে পড়ে তাহলে কিন্তু চুলাটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে বেগুন পোড়ানো ছাড়া বেগুন ভর্তাটা বানিয়ে নিতে পারেন। খুব সহজ ওয়েতে দেখিয়েছি। আমি কিন্তু চুলার উপরে কাটাকুটি করতেছি বন্ধুরা, আমার কাছে সুবিধা মনে হচ্ছে সেই জন্য। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন বা আমার মতো করে নিতে পারেন। আমি সুন্দর করে বেগুনগুলোকে স্লাইস করে নিয়ে নিয়েছি, এভাবে ছোট ছোট করে গোল গোল করে নিয়ে নিয়েছি ভাজি বেগুনের মতো। এই পর্যায়ে আমি চুলার মধ্যে চলে যাব। নিচের মুখটা ফেলে দিতে হবে। এই সফট একদম কচি বেগুন আছে, কচি বেগুন দিয়ে ভর্তা বানাইলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম সফট হয়ে যায়। অনেক অনেক মজার একটা ভর্তা শেয়ার করতেছি, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক উপকার আসবে। নতুন রাঁধুনি ব্যাচেলার আপুদের জন্য, অনেকে জানে না এভাবে যে না পুড়িয়ে বেগুন ভর্তা বানানো যায়, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এই পর্যায়ে বসিয়ে দিয়েছি একটা ননস্টিক প্যান। তারপর দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা কিন্তু বেশি লাগবে না, একদম সামান্য তেল দিলে হয়ে যাবে। অনেক অনেক সহজ। যারা ব্যাচেলার আপুরা থাকেন তারা বেগুন পোড়ানো কিন্তু অনেক প্যারার কাজ, চটপট একটা বেগুন কেটে নিয়ে এভাবে ভর্তা বানিয়ে নিতে পারবেন গরম ভাতের সাথে। উফ, আর কিছু লাগবে না, শুধুমাত্র জাস্ট ভর্তা দিয়ে কিন্তু আপনার এক প্লেট ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে বন্ধুরা।
প্রথমে আমি তেলগুলার মধ্যে বন্ধুরা শুকনো মরিচগুলাকে ভেজে নেব। এক এক করে ভর্তার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না বন্ধুরা। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, সংসার সামলিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর বন্ধুরা ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন, আপনারা ভিডিও স্কিপ করে চলে যান, কমেন্ট রেখে চলে যান, এগুলা কিন্তু বোঝা যায় আপনারা কে কতটুকু ভিডিও দেখেছেন। তাই বন্ধুরা দয়া করে একটা ফুল ওয়াচ করে দিবেন একটা লাইক দিয়ে। আমি কাঁচামরিচগুলোকে সুন্দর করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে দানা সহ একদম ভাজা হয়ে যায়, সেই পরিমাণভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে আগে বেগুন ভাজি করে নিতে পারেন, আমি যেন তেলটা কম লাগে সেই জন্য আমি এই প্রসেসটা দেখাচ্ছি। আপনারা চাইলে আগে কিন্তু বেগুন ভেজে তারপর এটা করতে পারেন। রসুনটা একটা রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এগুলাকে সুন্দর করে হালকা করে ভেজে নিব, বেশি ভাজার দরকার নাই, একদম হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজি করে ভর্তা করলে কিন্তু খেতে অপূর্ব লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু পেঁয়াজ ভাজি করে যে কোনো ভর্তা বানালে টেস্টটা মনে হয় যেন দ্বিগুণ বেড়ে যায়। আর বন্ধুরা ভয়েসের মাঝে ক্যামেরা ধরার মাঝে যদি কোনো ভুল টুট হয় অবশ্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিব। দিয়ে দিব আর সামান্য পরিমাণ তেল। এক এক করে আমি বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনের সাইজ যেহেতু বড়, আমি সেই জন্য মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, বেগুনটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে ফিরে এলাম। বেগুনগুলোকে আবার উল্টিয়ে দিব, নরম হয়ে যাচ্ছে, পোড়া পোড়া হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। দেখুন গলে যাচ্ছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি আবারও 2 মিনিট পরে আসলাম। আমার বেগুনটা কিন্তু গলে গিয়েছে। আমি এই পর্যায়ে উঠিয়ে নেব বেগুনটাকে। এভাবে চেপে চেপে একটু গলিয়ে নিতে হবে। ঠান্ডা হলে হাতের সাহায্যে আমি বানিয়ে নেব। এখন আমি উঠিয়ে নেব বেগুনটা। দেখুন গলে যাচ্ছে, আমি উঠিয়ে নিলাম। আর সামান্য তেল দিব, আবারও দিয়ে দিলাম। এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আবারও আমি 3-4 মিনিট পরে ফিরে এলাম। চুলার আগুনটা কিন্তু একদম মিডিয়াম করে রেখেছি। দিয়ে সুন্দর করে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। চুলার আগুনটা অবশ্যই কমিয়ে রাখবেন, বাড়িয়ে দিলে বেগুনটা পুড়ে যাবে, সিদ্ধ হবে না। সেই জন্য সিদ্ধর জন্য এভাবে বেগুনটা পোড়ানোর সময় চুলার আগুনটা মিডিয়াম করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি আরও 2-3 মিনিট পরে ফিরে এলাম। এ পর্যায়ে আবারও দেখুন একদম পুরা পুরা হয়ে গিয়েছে। এভাবে পুরা পুরা করে ভর্তা বানাইলে আপনার গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। এ পর্যায়ে আমি এটা দিয়ে মিক্স করে নিব। সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। কেন পানি থাকবে সেই জন্য এভাবে ভালো করে এটা দিয়ে আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন, আমি খোসাটা ফেলবো না, খোসাটা রেখে দিব।
দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে চটকিয়ে নিয়েছি, আমি ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে ফিরে আসতেছি, গরম গরম ধরা যাবে না। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে কষলিয়ে নিব। বেগুনটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছি। 5 মিনিট পরে আপনাদের মাঝে ফাইনাল লুকটা দেখাতে চলে আসলাম। আমি আর একটু লবণ দিয়ে সবগুলা রসুন পেঁয়াজগুলোকে সুন্দর করে কষলিয়ে নিচ্ছি। একদম সফট হয়ে গেছে বন্ধুরা, পোড়াইলে কিন্তু বেগুনটা অতটা সফট হয় না, এত সফট হয়েছে। দিয়ে দিব সামান্য সরিষার তেল। ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে কিন্তু মজা লাগে না, সেজন্য অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, কেমন হয়েছে আমার ভর্তাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। অনেক অনেক ভর্তা, একটা লোভনীয় ভর্তা শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।